Hello everyone, welcome back to my channel. নতুন আরেকটি পর্বে আপনাদের অনেক অনেক welcome. এই পর্বে শেয়ার করেছি ফুলকো ফুলকো লুচি আর সাথে থাকছে নিরামিষ আলুর দমের একটি রেসিপি। নিরামিষ দিনে এই ফুলকো ফুলকো লুচি সাথে নিরামিষ আলুর দমের রেসিপিটি একবার হওয়া চাই। তো চলুন দেখে নেওয়া যাক। তো এইদিকে লুচির জন্য নিয়েছি ময়দা, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো, সামান্য একটু কালো জিরে এবং সামান্য একটু রিফাইন্ড অয়েল দিয়ে খুব ভালো করে এখানে মেখে নিচ্ছি। এখানে কালো জিরেটা আমি দিয়েছি যাতে লুচিটা খাওয়ার সময় কালো জিরে মুখে পড়লে খুব ভালো একটা ফ্লেভার আসে। এবার অল্প অল্প করে হালকা একটু উষ্ণ গরম জল দিয়ে ভালো করে ডোটাকে মেখে নিয়েছি। এই ডোটাকে ওপর থেকে একটু রিফাইন্ড অয়েল দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে চাপা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য রেস্টে। এইদিকে আলুর নিরামিষ সবজিটিও তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে তেল। আলুটাকে লবণ এবং সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিয়েছি। ওই একই কড়াইয়ে দিয়ে দিচ্ছি ফোড়নে তেজপাতা, দুটো গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, সামান্য একটু গোটা জিরে। খুব ভালো করে ফোড়নটাকে একটু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দিয়েছি এখানে কাঁচা লঙ্কা এবং আদা বাটা। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাকা লঙ্কা এবং ধনের বাটা। মশলাটাকে একটু ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ, সামান্য একটু জিরের গুঁড়ো, অল্প একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে এখানে কষিয়ে নিয়েছি। এরপর একটা বড় সাইজের টমেটো এখানে পিউরি করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। টমেটো পিউরিটাকে চাপা দিয়ে বেশ খানিকক্ষণ আমি রান্না করে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। চাপা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে একটু এপিট ওপিট নাড়াচাড়া করে নিচ্ছি। মশলার সাথে আলুগুলো খুব ভালো করে কষিয়ে গেছে। এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো জল। যেহেতু আলুটা আগের থেকেই সেদ্ধ করা আছে, সেক্ষেত্রে জলটা এখানে মেপে দিয়েছি। সামান্য একটু গরম মশলার গুঁড়ো এবং সামান্য একটু চিনির গুঁড়ো দিয়ে এবার এই নিরামিষ তরকারিটি একটু ফুটিয়ে নেব। বেশ খানিকক্ষণ চাপা দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। এইদিকে নিরামিষ আলুর এই রেসিপিটিও কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রাখছি। অন্যদিকে রেস্টে রাখা ময়দাটিকেও ছোট ছোট লেচি কেটে নিচ্ছি।
হাতের মধ্যে এইভাবে একটু গোল গোল পাকিয়ে নিচ্ছি। রেস্টে রাখার ফলে ময়দার ডোটা কিন্তু অনেকটা বেশি সফট হয়ে এসেছে। এবার সবগুলোকে আমি এইভাবে লেচি কেটে নিয়েছি। এবার এখান থেকেই একটা লেচি নিয়ে খুব ভালো করে একটু বেলে নিচ্ছি, সামান্য পরিমাণে একটু তেল দিয়ে। একটা তৈরি হয়ে গেছে, আবারও আরেকটি আমি এভাবে তৈরি করছি। লুচির জন্য আমি সবগুলোকে এখানে তৈরি করে নিয়েছি। এবার এইদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটাকে গরম করে এক এক করে লুচিগুলো ভেজে নেব। কড়াইয়ে দেওয়া মাত্রই কিন্তু লুচিগুলো বেশ ফুলকো ফুলকোভাবে ফুলে উঠেছে। দেখতে দেখতেই একটা লুচি ভাজা কিন্তু হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। একই প্রসেসে আমি সব লুচিগুলোকে এখানে ভেজে নিচ্ছি। লুচি আমরা প্রত্যেকেই বানাতে জানি, শুধুমাত্র সবার প্রসেসটা একটু অন্যরকম। দেখতে দেখতে আমি সবগুলো লুচিগুলোকে ভেজে নিয়েছি। তো দেখতেই পেলেন কত সহজে কিন্তু তৈরি হয়ে গেল পুজো স্পেশাল লুচি আর নিরামিষ আলুর দম। অষ্টমী কিংবা সপ্তমীর সকালেও কিন্তু আপনারা এই রেসিপিটি বানাতে পারেন। দুর্গাপুজো স্পেশাল আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আপনাদের কাছেও যদি ভালো লেগে থাকে অবশ্যই এইভাবে আপনারাও বানাতে পারেন। আশা করব আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।